আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো সৈয়দ জামালউদ্দিন আফগানী রহমতুল্লাহি আলাইহির জীবন ও কর্ম। তার সম্পর্কে বলতে গেলে তিনি শুধু একজন লেখক বা একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি একজন সামাজিক তিনি একজন সামাজিকবিদ, চিন্তাবিদ, একজন কলামিস্ট, একজন বড় ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। বিভিন্ন গুণ তার ভিতরে নিহিত ছিল। তিনি উনিশশো আঠারোশো উনচল্লিশ সালে আফগানিস্তানে জন্মগ্রহণ করেন। প্রাথমিক শিক্ষা তার পিতার কাছ থেকে লাভ করেন। এমনিভাবে উনিশশো ষাট সালে উচ্চতর শিক্ষা লাভ করেন। বাইশ বছর বয়সে বত্রিশ বছর বয়সে তিনি সমস্ত শিক্ষা দীক্ষা শেষ করেন। এমনিভাবে তিনি মুসলিম এবং আধুনিক মনস্কা মুসলমানদের পরাধীনতা তিনি কখনো সহ্য করতে পারেননি। শুধু আফগানিস্তান নয়, জন্মভূমি আফগানিস্তান নয়, বরং বিশ্বের বিভিন্ন অঞ্চলে পরাধীন মুসলমানদেরকে স্বাধীনতার মুক্ত বাতাসে ছড়িয়ে দেওয়ার জন্য সারাটি জীবন তিনি আত্মত্যাগ করেছেন। উসমানীয় সুলতান, তখনকার উসমানীয় সুলতান তাকে বিভিন্ন কারণ দেখিয়ে তাকে রাজপ্রাসাদে সীমাবদ্ধ করে রাখে। এমন এক মুহূর্ত চলছিল, জেলখানায় না গিয়েও জেলখানার মতো তিনি জীবন যাপন করছিলেন। সে সময়ে তার অবস্থা এরকম হয়েছিল যে বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছিল, কিন্তু রোগ সারানোর জন্য তিনি কোনো ডাক্তারের পরামর্শ নিতে দেওয়া হয়নি। তো এরকমভাবে কারারুদ্ধ অবস্থায় তিনি জীবনযাপন করেছিলেন। মুসলিম পরাধীন মুসলমানদের মাঝে স্বাধীনতার সূর্য এনে দেওয়ার জন্য তিনি সারা জীবন কাজ করেছেন। তিনি লিখনি মাধ্যমে বিভিন্ন পত্রিকায় এবং বক্তব্য দানের মাধ্যমে মুসলিম যুবকদের তিনি আকর্ষণ করতেন এবং পরাধীনতার জিঞ্জির ছিঁড়ে ফেলার প্রতি উদ্বুদ্ধ করতেন।
আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক,
তিনি মিশর সহ বিভিন্ন দেশে মুসলমানদেরকে নিয়ে তার চিন্তা ছিল।
আমি আপনাদের
তার চিন্তার মধ্যে যে বিষয় সব সময় ঘুরপাক খেত, কিভাবে মুসলমানদেরকে পরাধীনতা থেকে স্বাধীনতা এনে দেওয়া যায়, কিভাবে ঔপনিবেশিক শক্তিগুলোকে থেকে মুসলমানদেরকে রক্ষা করা যায় এবং একটি মুসলিম সমাজ, একটি মুসলিম দেশ কিভাবে সুন্দরভাবে পরিপাটি পরিচালিত হতে পারে, যেখানে মুসলমানরা নির্দ্বিধায় তাদের সামাজিক, ধর্মীয় রীতিনীতি, ধর্মীয় কৃষ্টি কালচার নির্দ্বিধায় মুক্ত মনে পালন করতে পারবে।
শিক্ষাবিদ এবং রাজনীতিবিদ, ইসলামী সালে লড়াইয়ের পর মিশরের জেলা সৈয়দ কুতুবের মূল নাম মোহাম্মদ সৈয়দ মুসলমান। তার পূর্বপুরুষেরা আরব উৎখনন করে বসবাস শুরু করেছিল। তার পিতা হাজী ইব্রাহিম পেশাদার কৃষক ছিলেন।
এই ছিল তার সারা জীবনের সংগ্রাম, এই ছিল তার সারা জীবনের আন্দোলন।
তার মায়ের নাম সৈয়দ উসমান। ধার্মিক তারা মোট দুই ভাই তিন বোন।
এই আন্দোলনে তিনি একজন মর্জে মুজাহিদ হিসেবে জীবন কাটিয়ে দিয়েছেন।
তার অপর ভাইয়ের নাম ছিল মোহাম্মদ এবং বোনেরা হলেন নাফিসা কুতুব, হামিদা কুতুব এবং আমিনা কুতুব।
কিন্তু আফসোসের বিষয় হলো, তিনি যে সমস্ত পদক্ষেপগুলো হাতে নিয়েছিলেন, কোনো পদক্ষেপ পরিপূর্ণভাবে বাস্তবায়িত না হলেও প্রত্যেকটা পদক্ষেপের ক্ষেত্রে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন এবং এক্ষেত্রে তার সর্বস্ব দিয়ে কাজ করেছেন।
সৈয়দ গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে কুতুবের শিক্ষা শুরু হয়। মায়ের অনুসারে তিনি কোরআন কারীমের হেফজ সমাপ্ত পরবর্তীকালে তার পিতা কায়রো শহরে হেলওয়ান নামক স্থানে বসবাস শুরু করেন। সৈয়দ
আফগানিস্তানের আফগানিস্তান জন্মভূমি থেকে নিয়ে মিশর এবং
জিয়া দারুল উলুম মাদ্রাসার শিক্ষা সমাপ্ত করেন। সেখান থেকে যখন শিক্ষা তিনি সমাপ্ত করেন, তখন তিনি কায়রোর বিখ্যাত মাদ্রাসা দারুল উলুমে উনিশশো তেত্রিশ সালে ওই মাদ্রাসা থেকে তিনি বিএ ডিগ্রি এবং সেখানে
ওই সময়ের উসমানীয় সুলতানদের অধ্যুষিত মুসলিম এলাকাগুলোতে সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে সব সময় তিনি লড়াই করে গিয়েছেন।
কিছুকাল অধ্যয়ন করার পর তিনি শিক্ষা মন্ত্রণালয় স্কুল নিষ্পেষণ।
এই ছিল একজন মর্জে মুজাহিদ জামালউদ্দিন আফগানী। সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।